সর্বপ্রথম অপরাধ ছিল তারা আল্লাহ সাথে শিরিক করতো মানে আল্লাহ পাকের তাওহিদের সাথে অংশীদার সাব্যস্ত করত। এখন এই শিরিকটা কিন্তু প্রত্যেক যুগেই নবীদের সময় হয়েছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাইসাল্লাম তার জামানাতেও কিন্তু আবু জেহেল আবুল্লাহ ওব্বাস সাহেব এর কিন্তু শিরিক করেছে এখন এই শিরিকটাকে নবী সাল্লাহ আলী সাল্লাম খুব সহজ করে ভাগ করে দিয়ে গেছেন আমরা যদি কোরআন এবং হাদিসটা ঘাটাঘাটি করি আমরা দেখব যে শিরিকটা আসলে তিন প্রকার হয় এই তাওহিদ এবং শিরিকটা তিন প্রকার হয় একটা হলো একত্ববাদ যেমন তিন প্রকার হয় শিরকও তিন প্রকার হয় এবং আল্লাহ পাকের একত্ববাদ যেমন তিন ভাগে ভাগ করা যায় শিরিকটাকেও তিন ভাগে ভাগ করা যায় যেমন তাওহিদকে আমরা ভাগ করি একভাবে তাওহিদে রুবু ইয়েদ তাওহিদে উলু হিয়ত এবং তাওহিদে আসমা ওয়া সিফাত এই তিন ভাগে আমরা ভাগ করি ঠিক একইভাবে শিরিকটাও তিন ভাগে হয় একটা হচ্ছে আশির কফিলা আকিদা বিশ্বাসের মধ্যে শিখ আশ্ব আমাল কাজের মধ্যে আও শিখ মধ্যে অথবা জবানের মধ্যে মানে ভাষাগত শিখ কর্মগত শিখ এবং আকিদাগত শিখ আমি বুঝতে পারছি এই তিনটা সহজ করে দিলাম শির্ক এরকম তিন ভাগে ভাগ করা যায় উদাহরণ দিলে পরিষ্কার হবে যেমন বিশ্বাসগত শিরিক যেমন কোনো মানুষ যদি বিশ্বাস করে যে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই এই মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে এটা বিশ্বাসগত শিখ তাই না কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এই বিশ্বকে সৃষ্টি করেছেন কিন্তু আল্লাহর পাশাপাশি আরও ইলাহ আছে না এটাও হবে বিশ্বাসগত শিখ কেউ যদি মনে করে যে আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে আমাকে এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা এগুলোর পূজা করতে হবে শিখ এটা হলো বিশ্বাসগত শির ধরেন কেউ যদি মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই নাস্তিকতায় বিশ্বাস করে যে কোনো ইলাহ নাই এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে এটাও হবে কি চিন্তাগত আকিদাগত শির্ক কেউ যদি মনে করে যে আমার ভালো মন্দের মালিক আল্লাহ নয় ভালো মন্দের মালিক আমি নিজে কেউ যদি মনে করে শিরক হবে কেউ যদি মনে করে তাকদির বা ভাগ্য বলতে কিচ্ছু নাই আমি যা করব তাই পাবো এমন মানুষ নাই এটাও হবে আকৃদাগত শির কারণ আল্লাপাক দীর রচনা করেছে কেউ যদি মনে করে যে কবরে সাইিত মৃত মানুষ আমাকে পরকালে বাঁচিয়ে দিবে আমাকে পরকালে পুলসিরাত পার করিয়ে দিবে বিশ্বাসগত হয়ে যাবে কেউ যদি মনে করে যে অমুকশিলা মাধ্যম ধরলে আমি সন্তান লাভ করব এটাও শির সন্তানদের সন্তান মালিককে কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই শীর্ষ আমি পরিশ্রম করি কাজ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনবেলা খেতে পারি কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি রুটিন লাইফ লিড করি ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শীর্ষক সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত শীত কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত শীত কেউ যদি মনে করে ভালোগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও শীত কারণ ভালো মন্দ দুটোই কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা শিরকিয়াকে বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হোচট খেলেন এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ অকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শীরখক কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শীরক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শীরখক কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে হবে এরকম অসংখ্য শিখ হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত কিসের সাথে এই চিন্তার সাথে যে শির্গুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশির কুফিলা আটি দেওয়া বিশ্বাসগত শির আমি কি বুঝতে পারছি আমি সহজ করে দিচ্ছি দুই নম্বর হচ্ছে আশ্বির কফিলে আমাল কাজের মধ্যে শেখ কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্য নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি কি হবে শিরখ আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যা মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড় আলেম বলবে মুফতি মুফাস্সের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শির হয়ে যাবে কী হবে শির খোয় আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ রবা আলামিনকে সেজদা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোনো মৃত মানুষকে চেষ্টা করি আচ্ছা এটা ক্লিয়ার রাখবে নাকি আল্লাহ পাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ফাসলি লি রাব্বিকা ওয়ান ওয়ান আল্লাহর জন্য কুরবানি করি আমরা নন্য কারোর জন্য করি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শিরক হবে আল্লাহ বলেছেন দান সদকা করতে আল্লাহ সন্তুষ্টির জন্য এখন আমি দান দানসতটা করলাম বড় একটা ফুটানি যে আমাকে মানুষ বড় দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়ে থাকলেই শির্খ হয়ে যাক হজ করতে বলেছেন আল্লাহ পাক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আল্হাজ হাদি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আলহাজ বলবে হাদি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে হয়ে খোঁজ আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বন্দির ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শির্খ হয়ে যাবে বুঝতে পারছি কি আচ্ছা যেমন নজর মানত করতে হয় কার জন্য আল্লাহর জন্য আর আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে শিখ হবে আল্লাহ রবুল আলমিন তার কাছে দোয়া করতে বলেছে এখন আপনি যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাজগুলো জিনকে বশ করার জন্য তাবে করার জন্যে এবং জিন কেন্দ্রিক জাদুবিদ্যার চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কুরবানি করে এখনো পার্বত্য অঞ্চলগুলো ঘুরলে আপনারা দেখতে পাবেন এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্র এইসব জাদুবিদ্যার চর্চা করে শিল্প হয়ে যায় এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শিখ কাজগত শিখ একটা গেল চিন্তাগত শিখ একটা গেল কি কাজগত আমলগত শেখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে আল কৌল ফিল কৌল কথা জবান এগুলোর মধ্যে শিল্প হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন তো বললো যে আপনার দয় ভালো আছে আপনার দয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা পর আপনার দোয়াই ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শীর্ষ হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবেই আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টি কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবেই বলার সাথে সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে ইনশা আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পার তাহলে শির হবে না তাহলে সে হবে না আপনি কি করবেন ইনশাল আমি আগামীকাল এই কাজটা করব আমি আগামীকাল এই অমুক কাজটা করব এই কথাটা বললে শিরকের গন্ধ থাকবে যদি বলেন ইনশা আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহ মানে রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শিখ হয়ে অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মস্করা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলবে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরে টাকা যাবে আপনি কি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেক কি বলতে হবে আব্দুল খালেক খালেক ও কি সৃষ্টিকর্তা নাকি সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর শিখ করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই এই শব্দ শোনে নাই জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ বাকসুরা মুলকে কি বলছেন তবা ওরা কেল্ লেদি বিয়েদি হিলমুল ত্যবা ওরা কেল লেদি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা কুলিল্লাহুম মায়ালিকেল মুলক মুলকের মালিককে রাজত্বের মালিককে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লাহ রব্লাহ আলেমিনের বিধিবিধানগুলোকে আল্লাপাকের বিধি বিধান গুলোকে কেউ মনে করে যে না এই এখন চলে না আগে চলতো এটা গেছে বুঝতে না এখন চলে আগে চলতো ওই যুগে চলতো এই যুগে চলে না বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে কেউ যদি এই যে ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করে এরা তো মৌলবাদী এরা তো ধর্মান্ধ লোকজন এই যে টিটকারি মস্কারি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিল্প